আমি তোমার সাথে ঝগড়াও করতে দিচ্ছি না, কথাও বেশি বাড়াতে পারছি না। আশেপাশে লোক শুয়ে রয়েছে, এবারে ঝগড়া শুনে লোক এবার তেড়ে আসবে কেন আমাদেরকে মারতে, বুঝতে পেরেছো তো?
বাবা
আর সেই উনুনটাকে ধরিয়েছো। হ্যাঁ, আর আমি ভাবছি মনে হয় কোথা দিয়ে দুপুরবেলায় ধোঁয়াটা আসছে, আবার কোথাও আগুন টাগুন লাগলো কিনা।
বাত কি বাত কি হচ্ছে নাকি?
হ্যাঁ, তুমি কি শুরু করেছো তাই বলো তো দুপুরবেলা?
বাত ধরাম না, এই উনান ধরাম না।
হ্যাঁ, তুমি লোকের একটু ঘুমাতে দেবে না? দেখো তো ফ্যানটা চালিয়েছি, সারা ঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। হ্যাঁ,
এই দুপুর দুপুরবেলা কি এই যে আমি কি ভাত কাঁচা নামাই থুমু, চাউল ওরে নামাই থুমু? হ্যাঁ,
কাঁচা না বাবা কেন? তুমি ভাতটা তো গ্যাসে যাওয়াতে পারতে।
কেন গ্যাসে ধরাবো কি করতে? আবার গ্যাস ধরাইতে যাবো কি করতে? হ্যাঁ, গ্যাস লাগলে আবার তাহলে তো আমি একবারই বহাইতে পারতাম।
হ্যাঁ, আর তোমারে আমি একদিন বারণ করেছি না যে লোকের বাড়ি থেকে পাতা চেয়ে এনে তুমি এই কাঠে রান্না করবে না?
কেন আমি কি চাইতে যাই নাকি? আমার দেয়, তাহলে কি করবো?
হ্যাঁ, তোমারে ডেকে ডেকে দেয়, আমরা বুঝি না তো।
তাহলে
একদম মিথ্যা কথা বলবে না একদম।
দেখ কি ফাজিল মেয়ে ছেলে রে বাবা। হ্যাঁ,
ফাজিল মেয়ে ছেলে, দেখো তো ঘরটার অবস্থা তো দেখো তো, পুরো সারা ঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, ফ্যানের পুরো ঘরের মধ্যে দেখা যাচ্ছে।
তুমি তো তুমি তো কানা, কানা তো, কানা নাকি?
হ্যাঁ, আমি কানা, তুমি এসে দেখো কানা ছানা আমি দেখো।
কোথায় ঘুমা? আহ, কানা নাকি? কানা কোথায় ঘুমায়? কোথায় আমি বাদ বয়াইছি আর বলে এই ঘরে ঘুমায়।
হ্যাঁ দেখো, তা ধোয়া চলে না, ফ্যানের হাওয়াতে ধোয়াগুলো সব টেনে নেয়।
দেখছি তো দরজা তো দিয়ে ঘুমাইছি, তাহলে আবার বেশি কথা বলছি কারণ খুললা ঘুমাবা কেন?
হ্যাঁ, দরজা দিয়ে ঘুমায়নি, দরজাটা খোলা ঘুমিয়েছি।
বাদগুলো বহাইছি আর সহ্য হচ্ছে না, আবার আমি গ্যাসে নিয়ে বম।
তোমার সহ্য হচ্ছে না, আমি যেহেতু দুপুরবেলা ঘুমিয়েছি না সেই জন্য তোমার সহ্য হচ্ছে না বলেই তুমি সাত তাড়াতাড়ি কাঠে ভাত বসিয়ে দিয়েছো।
আমি হাইরা তাইরা একবারে আমি
তোমার কি এক্ষুনি গেলে লেগেছে? এক্ষুনি গিলবা?
এখনই গিলতে যাবো।
হ্যাঁ, তাহলে কে গিলবে এক্ষুনি?
আমি পূজা টুজা এখন কইরা টইরা সব কইরা জামা কাপড় ছাইরা পূজা কইরা টিভি দেখুন, আর কোনো কাম নেই।
ভাত চাপিয়ে দিয়েও টিভি দেখা যায়, ঠিক আছে? লোককে শিক্ষা তো এসো না বেশ।
আমরা আমি এই করুম না, আমি যা করি তাই করি।
হ্যাঁ,
তোমার কথা, হ্যাঁ তোমার কথা আমি শুনবো নাকি?
যাই করি তা তাই করি মানে? হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি আমার একটা গার্জিয়ান নাকি?
আমি তোমার গার্জিয়ান না হয় তোমার ছেলে তো গার্জিয়ান। টাকা গ্যাস কেনা টাকাটা তো তোমার ছেলে দেয়, তাহলে তোমার তো কাঠে রান্না করার কোনো মানে হয় না, হয় কি?
বাবা ও কত বোঝে, টাকা লাগে ও বুঝবো কি?
কেন কম টাকা ইনকাম করে নাকি?
ও টাকা টাকা ইনকাম করলে খরচা করতে হইব নাকি?
নাকি এক দু টাকা ইনকাম করে? হ্যাঁ, তা খরচা করতে হবে না?
এই যাও তো, যাও তো ঘুমাও, যাও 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 ঘুমাও গিয়া তো।
ইনকাম করাটাই তো খরচ করার জন্য।
হ্যাঁ না
হ্যাঁ, ঘুমের বারো বাজিয়ে দিয়ে এখন ঘুমাও তো গিয়ে।
বাবা, না রাতে কোথায় যাবা?
বাবা,
রাতে ঘুমাবা না?
তাহলে রাতে তুমি কোথায় যাবা যে সাত তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছো?
আমি কইলাম না টিভি দেখুন, কানে ফুটে ঢুকে নাই।
আমার কানের মধ্যে যথেষ্ট ফুটো আছে, যথেষ্ট আমি শুনতে পেয়েছি। তোমার আমি বারণ করেছি না যে তুমি কাঠ রান্না করবে না?
যাও তো, যাও তো, তুমি তুমি তোমার কাম তুমি করো, আমার কাম আমি করি।
হ্যাঁ, তোমার সেদিনকে সেদিনকে আমরা ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, এই ধোয়াতে শ্বাসকষ্ট হয়।
তুমি কথাই আমি হ্যাঁ আর দেখাবা না কোনোদিন ডাক্তার।
হ্যাঁ,
আর কইলা তো ডাক্তার দেখাই তো, আর দেখাইতে যাবা না কোনোদিন।
তোমার ভালো কথা বলা আছে, খারাপ কথা বলা হয়নি, বুঝতে পেরেছো তো?
ঠিক আছে, ঠিক আছে, তোমার তুমি ডাক্তারখানা নিয়ে যাও,
এক্ষুনি শ্বাসকষ্ট হলে তো আমাদেরই নিয়ে দৌড়াতে হবে এখানে, আর ছাবাল বাড়ি না থাকলে তো তখন আমাকে নিয়েই ছুটতে হয়।
আমি যাবো না। আর তুমি নিয়ে গেলে আমি কোনোদিন যাবো না তোমার সঙ্গে।
এই যাবা কি যাবা না সেটা পরের কথা, তুমি ভাতের হাঁড়ি তুলে ইসেতে বসাও, যাও গ্যাসে বসাও।
যাও তো। না আমি বসাবো না। কেন বসাবো?
সারা ঘর বাড়িগুলো তুমি পুরো নষ্ট করে দেবে একদম, বুঝতে পেরেছো তো? একটা এমনি সাদা ঘর।
এই যাও তো, কামে যাও তো, বক বক করে না, বক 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 আরম্ভ করছে, বগর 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 করতে আছে, এই জন্য তো দেরি হয়ে যাচ্ছে ভাত হইতে।
হ্যাঁ ভকবা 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 করবে না তো কি করবো? ভকবা করার মতো কাজ করলে তো ভকবা করবো। হ্যাঁ গ্যাসে যাবাচ্ছ না কেন ভাতটা তুমি?
আমি বসাবো না, গ্যাস বয়লে অনেক টাইম নেবে, আমি অত কোনো দেরি করতে পারবো না।
আমি জানি তো তোমার জেদ কিরকম, তোমার বারণ করা সত্ত্বেও তুমি সে পাতাগুলো চেয়ে চেয়ে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, যাও তো যাও তো।
হ্যাঁ লোক আমাদের ছোট লোক ভাবে একদম।
ওরে বাবা রে, ও আমরা শিখাইতেছে ছোট লোক বদ্ধ লোক, ওর থেকে দুই দিনের বেডি বাতের কাছে পোশাক, ওর থেকে ওর থেকে আবার শুন বুঝতে হবে।
হুম হ্যাঁ ভাতের একার প্রসাদ। হ্যাঁ না আমার, হ্যাঁ ছোটদের কাছে তো অনেক সময় বড়দের অনেক কিছু শিখতে হয়।
হ্যাঁ যাও তো যাও, আমরা আমার বোঝা হয়ে গেছে, যাও যাও তোমার কাজে আমরা ঘুমাও।
হুম নাকি লোকরা দেখাও, দেখেছো তো আমার বয়স হয়ে গেছে, আমার ছেলে বৌমা আমাকে দিকে কত কষ্ট করায়, কাঠে রান্না করায়, এইসব দেখাও লোকরা।
এই যাও যাও, হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, যাও তো যাও ঘুমাও যাও যাও গো, আমি আমি আসি।
নাকি লোক দেখানোর জন্য এখানে বসে বসে কাঠে রান্না করো। যাও যাও, এই যে ধোঁয়াগুলো হচ্ছে, হ্যাঁ তারপরে এই প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা দেখো তো কি অবস্থা, এরপরে দেখবে গলে গলে নিচে পড়বে এবার।
এই এত এত আমার কান কপাটি ধইরা গেল, ধারা ভাত নিয়ে গ্যাসেই বহাই যা, ওর লোক পারু আমি?
তাহলে এক কাজ করো, ভালো মতো তুলে ভিজিয়ে দাও, বুঝতে পেরেছো তো?
বগর বগর করতেছে, বগর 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 মুড়ি মুড়ির মতো ভ ভ ভ ভ ভ ভ করতেছে,
ভর ভর করে কাজ করলে তো ভর ভর করবো, তুমি নিয়ে যাবো কিনা গ্যাসে তাই বলো। আর তুমি তো কাবার মতো কা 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 করতেছো,
বলো বক বক করতেছে।
আর তুমি কাকের মুখে কা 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 করতেছো।
এই তোমার অতিরিক্ত সাহস হয়েছে আমার কাজ বলার, তোমার এরকম বলো না।
তুমি লোকের মুরগি বলতে পারবে আর আমি তোমার কাক বলতে পারবো না?
হ্যাঁ এ আমি বলতে পারি, তুমি বলতে পারো না।
ও না, কেন কোথায় লেখা আছে দেখাও তো, যে কোন জায়গায় লেখা আছে। বাবা তোমাকে আমি, তুমি আমাকে বলবার আমি তোমাকে ছেড়ে দেবো নাকি? হ্যাঁ
তোমার আগে বলতে গেছি আমি, যাও তো যাও।
আমি তোমার সাথে ঝগড়াও করতে দিচ্ছি না, কথাও বেশি বাড়াতে পারছি না, আশেপাশের লোক শুয়ে রয়েছে, এবারে ঝগড়া শুনে লোক এবার তেড়ে আসবে কেন আমাদেরকে মারতে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ তুমি এখান থেকে তুলে এখন গ্যাসে নিয়ে যাবা, হ্যাঁ কি না সেই কথা বলো আগে।
বাবা ও একটা বদ্ধ। না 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 নেব না।
না তো ভেবে চিনতে বলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভেবেই বলেছি।
ঠিক আছে, ভেবেই যখন বলেছো দাঁড়াও তোমার ব্যবস্থা আমি করছি আজকে,
দেখ কি হারামজাদা মেয়ে মাইয়া। হ্যাঁ এই তুমি জল নিয়ে জল ভরে কি করতেছো?
দেখো কি করি।
দেখো না আইয়া জল দিলে দেখো, দেখো নি তোমার কি করি আমি, তোমার কি করি।
হ্যাঁ দেখো তুমি যা পারো আমার করে নাও তো, যাও করে নাও,
আহো হ্যাঁ দেখো তুমিও আহো, আমার ঠেকা ঠেকে রয়েছে তোমার।
একদম জল দেবো একদম।
হ্যাঁ জল ঢাইলে দিও না তোমার মাথায় একেবারে ওই আগুনের তাপ না অলকাটা সম্পূর্ণ যাইব।
সেটা আমি বুঝে দেখবো তুমি এখান থেকে নিয়ে যাবা কি না, হ্যাঁ কি না সেটা বলো তো। তোমার সাথে আমি অত ঝগড়া করতে পারছি না।
পয়সা বাঁচার জন্য, পয়সা বাঁচার জন্য আমি পাতা দিয়ে কাঠ দিয়ে রান্ধি, আবার টের পায় না তো।
পয়সা বাঁচানোর জন্য না, ওটা তোমার আমার মাথার মধ্যে শয়তানি বুদ্ধি।
তাহলে কি?
যেই দেখছো না যে দুপুরবেলা একটু ঘুমাচ্ছি ফ্যানটা চালিয়ে, ওই জন্য কিভাবে ঘুমের থেকে তুলবা, ওই জন্য কি করছো এখন কাঠে বসিয়ে ধোয়া করে যা, এবার ঘরের মধ্যে তো ফ্যানে ধোয়াগুলো টানবে আর আমার ঘুমটা ভেঙে যাবে।
ও বাবা রে, আমি এই শয়তান শয়তান কবে না, তোমার শয়তান বড় সাহস কে দিল তোমারে?
বুদ্ধি, শয়তানি বুদ্ধি মাথার মধ্যে একদম। হ্যাঁ, সাহস যেই দিক না কেন, ওর জন্যই তো তুমি হচ্ছে ওখানে আমি একশো বার বলবো শয়তান।
হ্যাঁ তোমার কথা আমি শয়তান কই? দেখ অবস্থা দেখ।
তাহলে তুমি এত সাত তাড়াতাড়ি ভাত বসাতে গেলে কেন? ভাতটা পরে বসাতে কেন? তোমার কি এক্ষুনি খাই লেগেছে? এক্ষুনি খাবা না?
এই আমি আমি রাত্রেবেলা টিভি এখন যখন খাবে তখন রাত্রেবেলা বাইরে ইয়ে বহাম।
বাড়ির কে খাবে এক্ষুনি? হ্যাঁ, এই ভর দুপুরবেলা এখন তোমার ভাত খাবে?
এই দুপুরবেলা না খাই, রাত্রেবেলা টিভি দেখবো আমি।
রাত্রেবেলাটা রাত্রেবেলা দেখা যাবে, ভাত বসিয়েও টিভি দেখা যায়। আমাকে শিখাতে এসো না, আমিও রান্না করেছি, ঠিক আছে? এমন তো না যে মোটে করি না।
তাহলে কই রো কালকের থেকে?
আচ্ছা, তো আমি অত কথা বলতে পারছি না, তুমি নিয়ে যাবা কিনা তাই বলো তো, তাহলে একদম জল বলে
দেখ দেখ অবস্থা দেখ, ও কি যেমন তেমন মেয়ে ছেলে নাকি, যা বলে তাই করে।
না, আমি যেমন তেমন না তুমি। হ্যাঁ, একটু বোঝো যখন, তাহলে কাজটা করছো না কেন তাড়াতাড়ি?
হ্যাঁ আর আর বাদ বহাম না, দেখো না, দাঁড়া তো আমি নিয়ে যাই।
ও
দেখ অবস্থা দেখ।
সরবা না, তোমার উঠো না, উনুন আর কালকে চালাতে পারবে না।
এই তুমি কেন বাইরে গেছো, অতিরিক্ত বাইরে গেছো, আমি নিয়ে যাচ্ছি তো, তবে দাঁড়াও।
কি
অতিরিক্ত বাইরে গেছে, অতিরিক্ত বাই সাহস হয়ে গেছে। যা আমার বাত আর আর হবে না, আর কালকে থেকে আর বাদ বহাম না। কেন বাবা কত ধানে কত চাল দেখো নি তুমি।
আমার চাল দেখাতে হবে, আমার চাল অনেক দেখা আছে।
আহ আহ অনেক দেখেছে
হ্যাঁ, অনেকই দেখেছি। হ্যাঁ, আমি বুঝি না কিছু।
ভদ্র মেয়ে ছেলে।
হ্যাঁ, দিয়ে যখনই ঘুমাবো ঠিক এইসব বুদ্ধিগুলো মাথার মধ্যে ঠিক আনে, কোথা দিয়ে বুদ্ধি আনে কে জানে।
থাক থাক, আমি দেশে নিয়ে ই বহাই এলাম। যাও তো, আমার তাও তো কি, আমার পয়সা দিয়ে কি হইল?
বসাও।